হ্যাঁ জানু তুমি কখন না তোমার আর আমার আজকে প্রথম দেখা আমি এই যে কফি হাউস বসে রয়েছি একটু কোক নিচ্ছি তা অর্ধেক ফুরা গেল তুমি কহু না কত দেরি এত সুতেছ না আমার আচ্ছা ঠিক আছে একটু চালু চালু করে এসে বুঝছে রোদ উঠছে আকাশে খুব প্রচুর রোদ বুঝছে বাইরে যাওয়া যেতেছে না হ্যাঁ আমি তোমার জন্য অপেক্ষা করতেছি তুমি তাতে চলে এসো আচ্ছা রাখে দে হ্যাঁ রাখলাম কি রে

নিজের থেকে আমাদের প্রেম করছে আর আমাকে ওই জায়গায় আসতে করছিল আমি ওই জায়গায় অপেক্ষা করেন কথা কয়ে রে আমার জানা দাঁড়া ফোন দিতেছি

আমরা মাল আন্ডারগ্রাউন্ডে নিয়ে রেডি করতেছি এসেন ওকে আই এম কামিং Bayi Bayi bir iş aç görün bayi Amal kunu dostun ay bayi O bayi Amal dem bayi Amal kuma arayınna bayi O bayi Ya tohu kota koy Gagı ustadık asperdi Çuviiii

দেখতো সুন্দর দেখা না না আর ওস্তাদ সেই হয়েছে আর সুন্দর যে না আপনি হলেন সেই মোগল আমলের কাল্লু না পেট খুব সুন্দর না উপায় আছে এই যে আরে তুই অত ভয় পাস করে চুল কাটা কেউ ভয় পায় এই বাচ্চা ফালা বানার মতো কানতেছে আরে ভাই আমি তো মনে হচ্ছে আপনি আমার গলা কাটবেন আমাকে মাইজালা দিবেন এর জন্য ভয় করছি আমি তো জানি না আপনার চুল কাটবেন আর চুলই যদি কাটবেন তাহলে এরকম গুন্ডা নিয়ে গুন্ডা দিয়ে আমার ধরে নিয়ে আসার কি আছে